প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু বেবি দেখাবো। হাই সবই হাই ফ্লাইং বেবি এবং খুবই ভালো মানের বেবি। প্রত্যেকটা বেবি আপনারা এখনই টুর্নামেন্টের জন্য রেডি করতে পারবেন। তো আজকে আপনাদের জন্য একটা অফার আছে, সেটা হলো কেউ যদি চার পেয়ার কবুতর, চার পেয়ার বেবি বা যে কোনো চার পেয়ার কবুতর একসাথে নিলে আপনাদের জন্য ডেলিভারি খরচ ফ্রি। হ্যাঁ, যে কোনো চার পেয়ার কবুতর একসাথে নিলে ডেলিভারি খরচ ফ্রি। এটা একটা অফার আছে। আরও একটা অফার আছে, আপনারা প্রত্যেক জোড়া বেবি প্রত্যেক জোড়া বেবি অনলি এক হাজার টাকায় পাবেন। হুম, অনলি এক হাজার টাকায়। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন, আবারও বলি, চ্যানেলটি ভিডিওটি পুরোপুরি দেখবেন, ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভিডিওটি না টেনে, কারণ টেনে দেখলে অনেক কিছুই মিস করবেন। আর আমি আমার ঠিকানাটা বলে দিই শুরুতে। আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট, ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট। তো zero one six seven zero আমার mobile number, zero one six seven zero one nine one six eight two. আর একটা নাম্বার আছে zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. তো চলুন ভিউয়ার্স, আপনাদের বেবিগুলো দেখাই আমি। তো ভিউয়ার্স, শুরুতে আপনাদের জিরো ফিদারের এক পেয়ার স্কুলওয়ালা গোল্ডেন দেখাচ্ছি বেবি। দেখেন মাশাল্লাহ, দুইটা বেবি খুবই সুন্দর, মারাত্মক কোয়ালিটি বেবি এবং চোখ হবে একেবারে কড়া লাল চোখের কবুতর, স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, জিরো ফিদারের। চোখ দেখেন, খুব সুন্দর কবুতর। তো দুইটা কবুতর আপনারা এখনই নিয়ে টুর্নামেন্টের জন্য রেডি করতে পারবেন। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো দেখেন কবুতরের খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর। হ্যাঁ, দুটো কবুতরই খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি এবং র ব্লাডের কবুতর, একেবারে র ব্লাডের কবুতর। তো এই দুইটা কবুতর আপনাদের জন্য অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে এত সুন্দর দুইটা বেবি, তারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। অনলি এক হাজার টাকা। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এ আর এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো আমার নিজের তৈরি করা বেবি। এটা হলো আলিওলা আর হলো একশো আঠাশ, বাবাটা হলো আলিওলা আর মাটা হলো একশো আঠাশ। এই দুইটা কবুতর দিয়ে আমার তৈরি করা কবুতর। তো দুইটা কবুতর বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো দেখেন ভিউয়ার্স কবুতর, এটাও জিরো ফেদারের কবুতর এবং এটা মারাত্মক স্ট্যান্ডিং এর কবুতর এবং একেবারে পুরো যেটা দিয়ে যেটা বলছি ওটা দুইটাই র ব্লাডের কবুতর, মা বাপ দুইটাই র ব্লাডের কবুতর। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন ইনশাল্লাহ। কবুতর এই এখনই দেখেন কি অবস্থা কবুতরের। হ্যাঁ, তো চরম স্ট্যান্ডিং এর কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। আপনারা এত সুন্দর দুইটা কবুতর ধারণা করতে পারবেন না যে এই দামে আসলে এই ধরনের কবুতর পাওয়াটা অসম্ভব। তো যাই হোক, আপনাদের যাদের পছন্দ হবে এই পেয়ারটাও অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা নক করবেন। জিরো ফেদারের কবুতর অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্স, আপনাদের জন্য একটা অফার বলছি, সেটা হলো চার পেয়ার কবুতর যারা একসাথে নিবে তাদের ডেলিভারি খরচটা ফ্রি করে দিব। মাত্র চার পেয়ার কবুতর একসাথে নিলে ডেলিভারি খরচটা ফ্রি। আর একটা অফার বলছি, সেটা হলো প্রত্যেকটা কবুতর এক হাজার টাকা, প্রত্যেকটা পেয়ার এক হাজার টাকা। তো দেখেন এক হাজার টাকায় কি কবুতর দিচ্ছি, মানে সেই ধরনের কবুতর। আসলে এই কবুতর নর্মালি আপনার দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা অনেকেই বলবে। তা যাই হোক, আমি আমারটাই বলি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অনলি এক হাজার টাকা স্ক্রিনশট দেবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো স্কুলালা গোল্ডেনের বেবি। এটা খুবই সুন্দর বেবি, র ব্লাডের, একেবারে র ব্লাডের বেবি। তো ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই যে যে একটা মশার কামড় দেখছেন কবুতর, এটা কোনো প্রবলেম না, এটা ধরাও যাবে না, কিছু করা যাবে না। এটা যত বড় হবে তত শুকায় এমনি এমনি পড়ে যাবে। হ্যাঁ, যত বড় হবে তত শুকায় এমনি এমনি পড়ে যাবে। এই যে এখানে একটা মশার কামড় আছে, এমনি এমনি পড়ে যাবে, কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। এই যে তার প্রমাণ আমি এইটা দিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা শুকাই গেছে, এই মাদি বাচ্চাটার ইয়েটা একেবারে শুকাই গেছে, এটা এমনি এমনি পড়ে যাবে, একেবারে এমনি এমনি পড়ে যাবে। তো দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, দুইটা বাচ্চা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একেবারে র ব্লাডের কবুতর, পুরো র ব্লাডের কবুতর, স্কুলালা গোল্ডেন কবুতর। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা প্রত্যেকটা পেয়ার, আমি এতটুকু আপনাদের বললাম, আপনারা প্রত্যেকটা পেয়ার নিয়ে টুর্নামেন্টের জন্য রেডি করতে পারবেন। প্রত্যেকটা পেয়ার নিয়ে টুর্নামেন্টের জন্য রেডি করতে পারবেন। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাআল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, অনলি এক হাজার টাকা।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখছেন বেবি, এটা আমার এই ডাইন হাতে যেটা আছে এটা এটা হলো একদম পিওর গলায় লালের একটা বেবি। আর গলায় লালের একটাই বাচ্চা বের হয়েছে। এটা হলো পায়ের কোয়ালিটি, দেখেন এই যে পা, হ্যাঁ খুবই সুন্দর একটা বেবি, এই যে পা। হ্যাঁ, তো এই এটা গলায় লালের একটা বেবি, আর এটা হলো গোল্ডেনের একটা বেবি। হ্যাঁ, দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দুইটা বেবি র ব্লাডের বেবি, চরম কোয়ালিটি দুইটা বেবি, জিরো পরের ভিউয়ার্স। তো দুইটা বেবি জিরো পরের, আপনারা দেখেন কোয়ালিটি দেখেন, একটা জিরো ফিদারের কবুতর। তো যাদের পছন্দ হবে এই দুইটা বেবিও যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। কবুতর দেখেন ভিউয়ার্স, হ্যাঁ একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর, চরম কোয়ালিটি কবুতর। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর নিয়ে আসলাম। এই এই বেবিটা হলো একশো আঠাশির একটা বেবি, আর এটা হলো একশো আঠাশ দিয়ে আর একটা ব্রিড এর ভিতরে দিয়ে করা দুইটা বেবি। দুইটা বেবি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন কোয়ালিটি দেখেন, দুইটা বেবি মাশাআল্লাহ কোয়ালিটি বেবি দুইটা। তো যারা এই দুইটা বেবি নেবে, এই দুইটা বেবিও দাম চাচ্ছি আমি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। প্রত্যেকটা বেবি আপনারা ফ্লাইংয়ের জন্য উড়াইতে পারবেন, এখনই রেডি করতে পারবেন, এবং এই রেডি করার সময়ই এখন। তো যাদের আপনারা নিয়ে দেখতে পারেন এই বাচ্চা দুটা। সাদা বাচ্চাটা হলো গলায় লাল আর একটা ব্লাড দিয়ে করা, আর পাশেরটা গোল্ডেন আর একটা ব্লাড দিয়ে করা। তো দুইটা বাচ্চাই ফ্লাইং এর জন্য তৈরি কবুতর। আর এই দুইটা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, আর যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। অনলি এক হাজার টাকা। তো ভিউয়ার্স, অনলি এক হাজার টাকা এই দুইটা বাচ্চা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আমার এই ডায়নাটেরটা হলো একশো আঠাশের একটা বেবি, এই এই হাতেরটা। আর এটা হলো টাইগার ডাবালার একটা বেবি। এই বেবিটা ওর এটা এটার মাথায় একটু ইয়ে হয়েছে, সেটা হলো ওর মা বাপের কোলে একটু বড় হয়ে গেছিলো, তখনও রেখে দিয়েছিলাম, যার কারণে মা বাপ ঠোকায় বের করে দেওয়ার চেষ্টা করছিল, সে কারণে এই মাথায় একটু ই ঠোকাইছিল, এটা সেরে গেছে, এই যে পশম উঠতেছে। আর এটা হলো একশো আঠাশের একটা বেবি। এই দুইটা বেবি ছেড়ে দেখাচ্ছে। তো দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। একশো আঠাশের এই বেবিটা পুরো একদম তিন আঙ্গুলের পরে দাঁড়াবে, প্লাস একেবারে গলা কার্ভ কার্ভ হয়ে যাবে। হ্যাঁ, তো এই দুইটা বেবি যারা নেবেন, এই দুইটা বেবিও অনলি আপনাদের জন্য এক হাজার টাকা। হ্যাঁ, একেবারে অনলি এক হাজার টাকা। কবুতর দেখেন, পুরো একেবারে সোজা থিয়ে দাঁড়াবে এবং কার্ভ হয়ে যাবে কবুতর। হ্যাঁ, তো আপনার।
তো ভিউয়ার্স, এই দুইটা বেবি দেখেন, একটা হলো একশো আঠাশির একটা বেবি, এটা হলো একশো আঠাশির একটা বেবি, আর একটা টাইগার ডাবল আর একটা বেবি। দুইটা বেবি চমৎকার কোয়ালিটি বেবি, একেবারে কার্ভ হয়ে যাবে। এই একশো আঠাশির বেবিটা পুরো কার্ভ হয়ে যাবে। যাদের পছন্দ হবে এই এই পেয়ারটাও আপনাদের জন্য এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। খুবই তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। তো এই এটা হলো নীলা কামাগার কবুতর, দুইটা কবুতর নীলা কামাগার কবুতর। এর চোখ দেখেন, চোখ দুইটা দেখেন আপনারা একটু লক্ষ্য করে চোখ দুইটা দেখেন। আর একদম র বিডের কবুতর, পিওর পিওর র বিডের কবুতর। হ্যাঁ, নীলা কামাগার কবুতর, পিওর র বিডের কবুতর এবং এক পেয়ার কবুতর। তো দুইটা বেবি আপনাদের ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স, এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটা আপনাদের জন্য আসলে দাম এই এক হাজার থেকে একটু বেড়ে যাবে। এই পেয়ারটা আপনাদের জন্য অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এটা অনলি না, এটা একদম পনেরোশো টাকা। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা, এটা এক পর চলে গেছে, একটু বয়স হয়েছে এই পেয়ারটার। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, একদম পনেরোশো টাকা। আর একটা কথা বলি, যাদের পনেরোশো টাকাই নিতে ইচ্ছুক তারাই ফোন দেবেন, আর অযথা দাম জিজ্ঞাসা করবেন না। আমি প্রত্যেকটা কবুতরের দাম বলে দিছি এবং সব কবুতরের দামই একদম, কোনো দামাদামির অপশন নাই। যারা এই দামে কবুতর নেবেন তারাই নক করবেন, আপনারা ফোন দিয়ে দাম জিজ্ঞাসা করবেন না। দাম আমি একবারেই বলে দিছি, এখানে কোনো কমানোর অপশন নাই, সুযোগ নাই। আর একটা বিষয় হলো, সেটা মানুষ কবুতর তিন চার পেয়ার সিলেক্ট করে তারপরে নিবে ওয়াদা দিয়ে, তারপরে ও নেয় না। হ্যাঁ, এরকম কিছু কিছু মানুষ আছে, তারা একটু আমার থেকে দূরে থাকবেন প্লিজ। আপনাদের কাছে দুহাত জোর করে অনুরোধ করি, আপনারা একটু আমার থেকে দূরে থাকবেন। হ্যাঁ, যাই হোক, আমি আসলে সবাইকে ভালোবাসি, এই জন্যই কোনো কিছু বলি না বা বলতে চাই না। তো আপনারা নিজের থেকে আমার থেকে একটু দূরে থাকবেন, সেফ থাকবেন, তাতে আপনাদেরই মঙ্গল।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন, এই পেয়ারটা আমি আমার একশো আঠাশ কবুতর দিয়ে তৈরি করা, চরম কোয়ালিটি এই পেয়ার। এই পেয়ারটা মানে ফ্লাইং যে এত সুন্দর ফ্লাইং করবে ধারণার বাইরে। হ্যাঁ, তো এই পেয়ারটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এটা একশো আঠাশের আঠাশ দিয়ে আর কি করা এই দুইটা বেবি। এই দুইটা বেবি যারা নেবেন, এই দুইটা বেবি অনলি আপনাদের জন্য বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। এটা এক ফিদারে চলে গেছে, তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। মাত্র বারোশো টাকা এই কবুতর দুইটা, মাত্র বারোশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, এদের স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং কবুতরের। তো যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ফ্লাইংয়ের জন্য। চরম কোয়ালিটি ভিউয়ার্স, চরম কোয়ালিটি। তো ভিউয়ার্স, এক পেয়ার হলো কেটিএম কবুতর। হ্যাঁ, কেটিএম এর বাচ্চা, দেখেন কোয়ালিটি দেখেন, এদের পিঠের ছাপ দেখেন, কেটিএম এর যে ছাপ থাকে। হ্যাঁ, তো কেটিএম এর বাচ্চা, একেবারে র ব্লাডের কেটিএম এর কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন দেখেন কেটিএম কারে বলে, একেবারে র ব্লাডের কবুতর কেটিএম। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারেন, একেবারে র ব্লাডের কবুতর। হুম, দেখেন কবুতর দেখেন ভিউয়ার্স, আপনারা কবুতর দেখলেই বুঝতে পারবেন কবুতর কিভাবে দাঁড়াচ্ছে। দেখেন একেবারে কেটিএম তিন আঙ্গুলের পরে কবুতর দাঁড়াবে, দুইটা কবুতর র ব্লাডের কবুতর। কবুতর দেখেন পুরো তিন আঙ্গুলের পরে কেটো সাপের মতো কবুতর দাঁড়াবে। কবুতর আপনারা দেখলে বুঝতে পারবেন। এইসব কবুতর আসলে কি বলবো, এই এই এর থেকে লো কোয়ালিটি কবুতর মানুষ পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার দিয়ে কিনে নিয়ে আসতেছে, ঠিক আছে। আর আমরা মানে কি বলবো, দুই হাজার পনেরোশো টাকা বললেই মানুষ মানে কি না কি ভাবে, ঠিক আছে। দুই হাজার পনেরোশো টাকা বললেই এইসব কবুতর। আর এইসব কবুতর মানে কিছু কিছু লোক আছে তাদের খোপে যায় যদি এই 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 দুইটা কবুতরই যদি আমি ছেড়ে দিই, তা অন্য কেউ যায় বিশ হাজার টাকা দাম বলতেও সাহস পাবে না, এরকম হলো বিষয়। হ্যাঁ, তা ওই একটা কথা আছে না যে আপনারা বড় লোক যদি চারা চাবায় তা বলে যে বাতাসা চাবাচ্ছে, আর আর গরিব যদি ওই বাতাসা চাবায় তা বলে যে চারা চাবাচ্ছে, তা সেই কোয়ালিটি হয়ে গেছে। আপনারা কবুতর দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, চরম কোয়ালিটি দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর অনলি আপনাদের জন্য পনেরোশো টাকায় দিয়ে দিলাম যান, পনেরোশো টাকায়। হ্যাঁ, পনেরো হাজার বলিনি ভিউয়ার্স, আপনাদের জন্য পনেরোশো টাকা, পনেরো হাজার টাকা বলিনি, আসলে পনেরো হাজার টাকার কবুতর কিন্তু পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের। তো যাই হোক, পছন্দ হলে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর একটা বিষয় আবারও মনে করাই দিই, চার পেয়ার কবুতর নিলে ডেলিভারি খরচ ফ্রি। চার পেয়ার কবুতর যদি কেউ নেয় ডেলিভারি খরচ ফ্রি করলি। তো ভিউয়ার্স, এর এক পেয়ার ফিরোজপুরি বেবি নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখেন ফিরোজপুরি বেবি, একেবারে র ব্লাডের ফিরোজপুরি বেবি, চোখ দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ। হ্যাঁ, র ব্লাডের ব্লাডের ফিরোজপুরি বেবি দুইটা, খুবই কোয়ালিটিফুল কবুতর। বেবি দুইটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল দুইটা বেবি, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। তো এই বেবি দুইটা যারা নেবেন, এই বেবি দুইটা অনলি বারোশো টাকা যান, আপনাদের জন্য বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আর একটা বিষয়, সেটা হলো কবুতর যে দাম বলছি সবই এক দাম, কোনো এখানে দামাদামির কোনো অপশন নাই। যাদের এই দামে পছন্দ হবে, ভালো লাগবে, তারা নক করবেন। আর যারা দাম শুনতে চান তারা আমারে ফোনই দিবেন না। যারা দাম শুনতে চান ভাই এই পেয়ারটা কত, তারা আমারে ফোনই দিবেন না। হ্যাঁ, কারণ আমি দাম যা বলছি সবই এক দাম। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। আর আপনাদের জন্য অফার, ফার্স্ট অফার হলো সবই তো এক হাজার টাকায় দিচ্ছি। আর দ্বিতীয় অফার হলো আপনার চার পেয়ার কবুতর নিলে এক পেয়ার ফ্রি। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এর একটা একশো আঠাশির র বিলাট, একেবারে পিওর র বিলাট, এখানে কোনো ইয়া নাই, পিওর র বিলাট একশো আঠাশির একটা সিঙ্গেল বাচ্চা। বাচ্চাটা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদের। হুম, একেবারে পিওর র বিলাটের একটা কবুতর। ভিউয়ার্স, এটা দেখার ভিতরে আর একটা কথা বলি, এই পেয়ারটা এর আগে যে পেয়ারটা দেখাইছি ওখানে ভুল ক্রমে একটা কথা বলছি, সেটা হলো চার পেয়ার কবুতর নিলে এক এক পেয়ার ফ্রি বলছি, কিন্তু ওখানে হবে চার পেয়ার কবুতর নিলে ডেলিভারি খরচ ফ্রি, আপনাদের জন্য ডেলিভারি খরচ ফ্রি। হ্যাঁ, তো এটা আগেও বলছি এখনও বলছি যে আপনাদের চার পেয়ার কবুতর নিলে ডেলিভারি খরচ ফ্রি। তো যারা চার পেয়ার কবুতর নেবেন ইনশাল্লাহ নক করবেন, আপনাদের খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করছি।
দেখেন এই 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 সিঙ্গেল বাচ্চাটা, এটা হলো একশো আঠাশির একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চাটা। এই বাচ্চাটা যারা নেবেন একদম দুই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। সিঙ্গেল একটা বাচ্চা একদম দুই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই। তাদের ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আমার এই ডাইনাটেরটা, এটা হলো কেটিএম এর একটা বাচ্চা, এই যে এটা, এটা হলো কেটিএম এর একটা বাচ্চা, আর এটা হলো চাপড়া বিলাডের একটা বাচ্চা। হ্যাঁ, দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি আমি। এটা জিরো ফিদারে আছে ভিউয়ার্স, এই দুইটা বাচ্চাই জিরো ফিদারে আছে। তো দুইটা বাচ্চা আপনারা দেখেন, কেটিএম এর বাচ্চাটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন জিরো জিরো ফিদারে আছে এই বাচ্চা। হ্যাঁ, তো এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি পনেরোশো। দেখেন অলরেডি কেটিএম এর বাচ্চা পায়ের উপরে কিন্তু নখের উপরে ভর করা শুরু করছে। তো যারা এই এই পেয়ারটা নেবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। এই বাচ্চা যে কি ওই আগের সেই বাচ্চাটার মতোই কিন্তু এই বাচ্চাটা দাঁড়াবে, কারণ ওরই ছোট ভাই, হ্যাঁ ওরই ছোট ভাই। তো যাই হোক, এটা এই পেয়ারটা যারা নেবেন নিতে পারেন, একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর। হ্যাঁ, একেবারে সাপের মতো গর্জে উঠে ঠেলে উঠবে কবুতর। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, সেটা যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এ এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, এটা হলো মুশকিলওয়ালা গোল্ডেন কবুতর। আমি আবারও বলি, এক পেয়ার কবুতর মুশকিলওয়ালা গোল্ডেন কবুতর, কবুতর জিরো ফিদারের বাচ্চা। এই যে দেখেন মুশকিলওয়ালা গোল্ডেন জিরো ফিদারের বাচ্চা, ঠোঁট দেখেন আর চোখ দেখেন, ঠোঁট চোখ দুইটাই দেখেন। হ্যাঁ, এটা হলো মুশকিলওয়ালা গোল্ডেনের বাচ্চা। আমি ছেড়ে দেখাচ্ছি দুইটা বাচ্চা। তো এই পেয়ারটা আপনারা দেখেন, আমি এদের বাপ মারেও একটু দেখাই দিই আপনাদের। এদের বাপ মা, ওই বাচ্চা দুটোর বাপ আর মা, এই যে মুশকিলওয়ালা গোল্ডেন কবুতর, চোখ দেখেন, ঠোঁট দেখেন। তো আমি ছেড়ে দেখাচ্ছি, এদের একটু ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
এটা পিওর ইম্পোর্টেড ব্লাডের কবুতর। তো এই বাচ্চা দুটো যারা নেবেন, এই বাচ্চা দুটো আসলে আলোচনা সাপেক্ষে রাখছি। যারা কবুতর উড়াইতে চান, উড়ানোর জন্য প্রত্যেকটা কবুতরই উড়া কবুতর। এই দুটো ডাইরেক্ট ইম্পোর্টের ব্লাডের কবুতরের বাচ্চা, হ্যাঁ, ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাডের কবুতরের কবুতরের বাচ্চা দেখেন, মুশকিলালা গোল্ডেন রানিং পেয়ারটা দেখেন আপনারা, আর চোখ দেখেন, চোখ দেখেন, রানিং পেয়ারের চোখ দেখেন, চোখের ভিতরে কথা বলতেছে দেখেন, চোখের ভিতর দেখলে আপনারা দেখবেন যে চোখে কথা বলতেছে। তো এই পেয়ারটা যারা নেবেন, এই বাচ্চা দুটো যারা নেবেন তারা আমাকে নক করবেন। এটা ডাইরেক্ট ইম্পোর্টেড কবুতর এবং ইম্পোর্টেড কবুতরের এই বেবি দুইটা। তো ভিউয়ার্স, এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম আপনাদের, প্রত্যেকটা বেবি ফ্লাইংয়ের জন্য তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটা বেবি আপনাদের চ্যালেঞ্জ করে বললাম যে প্রত্যেকটা বেবি আপনি টুর্নামেন্টে যদি অংশগ্রহণ করেন আপনার একটা রেজাল্ট দিয়ে যাবে, হ্যাঁ, সম্মানজনক একটা রেজাল্ট দিয়ে যাবে এবং এর প্রত্যেকটা বেবি আপনারা ওড়ায় প্রাইজ নিতে পারবেন। তো যাদের বেবিগুলো পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। আর চার পেয়ার বেবি নিলে ডেলিভারি খরচ ফ্রি, চার পেয়ার বেবি নিলে ডেলিভারি খরচ ফ্রি। তো যাদের নিতে ইচ্ছুক আমাকে নক করবেন। আর প্রত্যেকটা কবুতরের দাম বলে দিছি, দামাদামি করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।